আসসালামু আলাইকুম, আমি আরিবার মা, টাঙ্গাইল থেকে বলছি। Life In Motion চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগতম। অনেক দিন হয়ে গেল কোনো video আপলোড করতে পারছি না। আসলে আমার হেল্পিং হ্যান্ড স্বপ্নাকে বাদ দিয়ে দেওয়ার পর আর মা চলে যাওয়ার পর আমি অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছি, যার জন্য আর মন চায় না, video এডিট করতেও ভালো লাগে না। অনেক আগে থেকেই video করে রেখেছি, তো আজ ভাবলাম আজকে video শেয়ার করি। যে দেখছিলেন আমার মেয়েটাকে একটা ঝুড়িতে বসে ধাক্কাচ্ছিলাম, তো এটা দেখে আরিবার বাবা ভাবলো যে ওর জন্য একটা গাড়ি কিনে নিয়ে আসি। তো আমার মেয়ের জন্য একটা গাড়ি কিনে এনেছে। এটা 2 in 1, গাড়ির মতো ধাক্কানো যাবে, আবার রকিং চেয়ারের মতো সিস্টেম আছে। আমার কিচেনটা একটু নতুন করে অর্গানাইজড করতে চেয়েছি। পুরা kitchen না, এক সাইডে কিছু অংশ আর কি। তাই কিচেনটা ভালো করে ক্লিন করে নিলাম। আমার রান্নাঘরটা খুব বেশি বড় না, ছোট একটা রান্নাঘর। তো এটা আমি আমার মনের মতো করে গুছিয়ে নিয়েছি। আসলে রান্নাঘর যদি সুন্দর পরিপাটি গোছানো হয় তাহলে রান্না করতে ভালো লাগে। আর আমি সবসময় চেষ্টা করি আমার রান্নাঘরটা গুছিয়ে রাখার। অনেক দিন ধরেই কিচেনের এই জায়গাটা চেঞ্জ করতে চাচ্ছিলাম, কিন্তু সময় হয়ে উঠছিল না। এটা প্রায় 15-20 দিন আগের video, তো আপলোড করব করব করে আর আপলোড করা হচ্ছে না। দেশের বিজয় উল্লাস করতে না করতেই দেশে বন্যা পরিস্থিতির জন্য বিভিন্ন জেলায় সবাই অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে, অনেকে গৃহহারাও হয়েছেন। তবে একটা জিনিস দেখে খুবই ভালো লাগছে, ধর্ম বর্ণ নির্বিশেষে বিভিন্ন বয়সের মানুষ সবাই মিলে বন্যার্থদের সাহায্য করছে। এরকম বাংলাদেশি তো আমরা চেয়েছিলাম, তাই না? আমি যখন বাবার বাড়ি ছিলাম তখন আরিবার বাবা আমার তেলের জারটা ভেঙে ফেলেছে। এসে দেখি তেলের জারটা নেই, দেখে খুবই মন খারাপ হয়েছে। কি আর করব, আপাতত বোতল দিয়ে কাজ চালাচ্ছি, আরেকটা সময় করে কিনে নেব। এই তো কথা বলতে বলতে আমার রান্নাঘরটাও গোছানো হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমার রান্নাঘরের ফুল লুক। আপনারা যদি চান তাহলে আমার রান্নাঘর নিয়ে একটি tourvideo আমি শেয়ার করব।
এই ভিডিওগুলো যখন করেছিলাম তখন আমাদের দেশে উৎসবের আমেজ ছিল, তো শেয়ার করব করব করে আর শেয়ার করা হয়নি। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।